প্রথম বিশ্বযুদ্ধ। পৃথিবীর সব যুদ্ধ রুখতেই শুরু হয় এক বিশ্বযুদ্ধের। কিন্তু আফসোস, এই যুদ্ধ তার প্রতিশ্রুতি রাখতে পারেনি, বরং এ যুদ্ধ কেড়ে নেয় লাখ লাখ মানুষের প্রাণ, অনেক জাতি দেশ ধ্বংস হয়ে যায়। বলছি প্রথম বিশ্বযুদ্ধের কথা। ইতিহাসে প্রথমবার বিশ্বের বিভিন্ন প্রান্তের একাধিক দেশ একসঙ্গে এক যুদ্ধ লড়াই করে। যুদ্ধ শুরু হয় একটি হত্যাকাণ্ড দিয়ে আর কিছু প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তের জেরে। এক দেশ আরেক দেশকে, এক নেতা আরেক নেতাকে এই যুদ্ধের জন্য দায়ী করে আসলেও একটি দেশ বা একজন ব্যক্তির উপর এর দায়ভার চাপানো আসলে সম্ভব না। কেন সম্ভব না তাই আলোচনা করব আজকের বিশ্ব ইতিহাসের পর্বে। জানাবো প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাসের কথা। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল ছিল 1914 থেকে 18 সাল পর্যন্ত। এ যুদ্ধে ইউরোপ, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো যুদ্ধে জড়িয়ে পড়ে। যুদ্ধে দুটি দল ছিল। প্রথম দলে ছিল Germany, Austria, Hungary, Italy, the Ottoman Empire এবং বুলগেরিয়া। দ্বিতীয় দলে ছিল ফ্রান্স, ব্রিটেন, রাশিয়া, পর্তুগাল এবং জাপান। পরে যুক্তরাষ্ট্র ব্রিটেনের দলে যোগ দেয়। কিন্তু কি এমন হয়েছিল যে এতগুলো দেশ একসঙ্গে এত বড় যুদ্ধে অংশ নিল? প্রথম বিশ্বযুদ্ধের প্রথম দ্বন্দ্ব শুরু হয় সার্বিয়া, অস্ট্রিয়া এবং হাঙ্গেরির মধ্যে। সার্বিয়ান সরকার চেয়েছিল নিজ দেশকে আরও বেশি বিস্তৃত করতে। এ দ্বন্দ্বের আগেই সার্বিয়া যুদ্ধাবস্থা বিরাজ করছিল, কারণ এর মাত্র এক বছর আগেই বলকান যুদ্ধ শেষ হয়। অস্ট্রিয়া হাঙ্গেরির নেতা আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দকে সার্বিয়ার এক জাতীয়তাবাদীপন্থী প্রিন্সিপি নামের এক ব্যক্তি হত্যা করে। এই হত্যাই প্রথম বিশ্বযুদ্ধের প্রথম ধাপ। যদিও প্রিন্স ফিলিপের পাশাপাশি বিশ্বযুদ্ধ শুরুর জন্য আরেকজনকে দোষারোপ করা হয়, তিনি হলেন কাইসার উইলহেম দ্বিতীয় ব্যক্তি। তিনি ছিলেন জার্মানির একজন কঠোর শাসক। কাইসার উইলহেম ইউরোপকে অর্থনৈতিক ও সামরিক দিক থেকে নিয়ন্ত্রণ করার মতো একটি জার্মানি গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি রাশিয়া, যুক্তরাজ্যের আধিপত্য মেনে নিতে চাননি। তাই কাইসার উইলহেম জার্মানির সঙ্গে অস্ট্রিয়া ও হাঙ্গেরির যোগসূত্র ঘটায়, কারণ তিনি মনে করতেন যদি অস্ট্রিয়া সার্বিয়া যুদ্ধে জড়ায় তবে রাশিয়া সার্বিয়াকে বাঁচাতে আসবে, আর রাশিয়ার সঙ্গে সঙ্গী ফ্রান্সও যুদ্ধে জড়াবে।
কাইজার উইলহেম গোপনে অস্ট্রিয়া হাঙ্গেরিকে আর্থিক সহায়তা দিতে থাকে। জার্মানি অস্ট্রিয়া ও হাঙ্গেরিকে যা ইচ্ছা তাই করার অনুমতি দেয়। মূল বিষয়টি হল, জার্মানি যুদ্ধে আর্থিক সহায়তা দেবে, কিন্তু যুদ্ধ করবে অস্ট্রিয়া। হাঙ্গেরি দেশের রাজাকে হারানোর পর সার্বিয়াকে ধ্বংস করতে মরিয়া হয়ে ওঠে অস্ট্রিয়া। হাঙ্গেরির দ্বন্দ্ব নিরসনে এমন সব কঠোর শর্ত বেঁধে দেয় যা মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। তারা সার্বিয়াকে অস্ট্রিয়া ও হাঙ্গেরির তদন্ত দল দিয়ে রাজা আর্চডিউক হত্যার তদন্তের প্রস্তাব দেয়। এছাড়া সার্বিয়াকে সীমান্ত এলাকা থেকে অস্ট্রিয়া বিরোধী সব সন্ত্রাসী বাহিনীকে অপসারণের মাত্র 48 ঘন্টা সময় বেঁধে দেয়, যা ছিল প্রায় অসম্ভব। তাই বিকল্প পথ একটাই, যুদ্ধ। জার্মানি, অস্ট্রিয়া ও হাঙ্গেরির জন্য যুদ্ধ শুরু হয় ঠিকই, কিন্তু যুদ্ধের জন্য দায়ী কি শুধু তারাই? ইতিহাস বলে যুক্তরাজ্য, ফ্রান্স এবং রাশিয়া একজোট হয়ে গোপন পরিকল্পনা করে এই যুদ্ধের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই তিনটি দেশই বেশ শক্তিশালী? দেশগুলো কি যুদ্ধের সাহায্য নিয়ে নিজেদের শক্তিমত্তা আর বৈশ্বিক প্রভাব আরও বাড়ানোর চেষ্টা করে? রাশিয়া বরাবরই একটি বৃহৎ এবং শক্তিশালী রাষ্ট্র। যুদ্ধের শুরুতে রাশিয়ার ভূমিকা বন্ধু সার্বিয়াকে সাহায্য করার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু অনেকের মতে রাশিয়ার সমর্থন পেয়েই সার্বিয়া যুদ্ধে জড়ানোর সাহস পায়। সে সময় মস্কো যুদ্ধ বন্ধের জন্য কোনো ধরনের কূটনৈতিক সমাধানের চেষ্টা পর্যন্ত করেনি বলে দাবি অনেক বিশেষজ্ঞের। বরং তারা যুদ্ধের সামনে সেনাবহর দিয়ে যাচ্ছিল। ইতিহাস অনুযায়ী রাশিয়ায় প্রথম বিশ্বযুদ্ধে সেনাবহর পাঠায় জার্মানি। রাশিয়া নিজের সাম্রাজ্য বিস্তারের জন্যই এমন করে বলে মনে করেন অনেকেই। অন্যদিকে ফ্রান্স খুব শান্তভাবে যুদ্ধের শুরুতে অবস্থান নিলেও গোপনে নানা ষড়যন্ত্র করতে থাকে। অনেকের মতে সার্বিয়া যেমন রাশিয়ার কথায় যুদ্ধে যায়, তেমনি রাশিয়ার পরামর্শদাতাও ছিল ফ্রান্স। ফ্রান্স রাশিয়াকে যুদ্ধের অস্ত্র সরঞ্জামের অর্থ ব্যয়ের জন্য ব্ল্যাঙ্ক চেক দেয়, অর্থাৎ যত অর্থ লাগবে তত দেওয়ার প্রতিশ্রুতি দেয় ফ্রান্স। মস্কোর মাধ্যমে অস্ট্রিয়া হাঙ্গেরিকে ইউরোপীয় আদলে গড়ে তোলার চেষ্টা করে। রুশ সেনাদের ফ্রান্স অর্থ দিয়ে শক্তিশালী করে তোলে। মূলত ফ্রান্স শক্তিশালী প্রতিবেশী জার্মানিকে রাস্তা থেকে সরানোর জন্যই এই উদ্যোগ নেয়। আবার রাশিয়া যুক্তরাজ্য প্রসঙ্গে যুক্তরাজ্য বেশ প্রভাবশালী তো ছিলই, সমুদ্রপথেও তাদের আধিপত্য ছিল।
এদিকে বাড়তি অর্থনৈতিক ও সামরিক সহযোগিতায় জার্মানিকে আরও শক্তিশালী করে তোলায় ব্রিটেন ভয় পেয়ে যায়। একই সঙ্গে জার্মানি এবং ব্রিটিশ সাম্রাজ্যের ভার সইতে পারবে না। জার্মানির আধিপত্য বাড়লে ব্রিটেনের সমুদ্র এবং অন্যান্য ক্ষেত্রে আধিপত্য হ্রাস পাবে। তাই তারা বলকান যুদ্ধে এবং বিশ্বযুদ্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত হয়নি। বিশেষজ্ঞদের মতে, একের পর এক যুদ্ধ মোকাবেলা করে জার্মানি দুর্বল হয়ে পড়বে, এমনটাই ধারণা ছিল ব্রিটেনের। এবার আসি জার্মানি এই যুদ্ধে কতটুকু ভূমিকা আছে সে প্রসঙ্গে। জার্মানি হাঙ্গেরি আয়তনে অনেক বড় ছিল, তারপরও তারা নিজেদের পরিধি আরও বাড়াতে চেয়েছিল। বেশি আয়তন মানে বেশি সম্পদ, বেশি জনশক্তি এবং অনেক সামরিক শক্তি। অনেক আগে থেকেই দেশটি সার্বিয়ার উপর নজর ছিল, আর রাজার হত্যাকাণ্ডই যেন কফিনের শেষ পেরেকটি ঠুকে দেয়। আর এই সুযোগে তারা সার্বিয়াকে 48 ঘন্টার আলটিমেটাম পাঠিয়ে নিজেদের উপর থেকে যুদ্ধ শুরু করার দায় সরিয়ে দেয়। তারা সারা বিশ্বের সামনে এমন ভাব করে যেন তারা সার্বিয়াকে যুদ্ধ বন্ধের বিকল্প দিলেও সার্বিয়া তা প্রত্যাখ্যান করে দেয়। যদিও বিশ্ব এই বিষয়ে একমত হয়নি বলে মনে করেন অনেক ইতিহাসবিদরা। কিন্তু এসবের পেছনের মাস্টারমাইন্ড এখনো গল্পে আসেনি। আমি বলছি জার্মানির কথা। বেশিরভাগ মানুষের চোখেই দোষী জার্মানি। কিন্তু কেন? জার্মানি প্রত্যক্ষভাবে যুদ্ধ জড়িত না থাকলেও প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানিকেই কেন দায়ী করা হয়? অনেকেই মনে করেন সার্বিয়া, অস্ট্রিয়া এবং হাঙ্গেরির মধ্যে কেউ যদি সমঝোতা করতে পারত তবে তা হলো জার্মানি। জার্মানি যদি অস্ট্রিয়া হাঙ্গেরিকে অর্থ সহায়তা না দিত তবে যুদ্ধ এত দূর গড়াত না। এছাড়া প্রভাব খাটিয়ে সার্বিয়াকে আলটিমেটাম দেওয়া থেকে আটকাতে পারত। সার্বিয়া, অস্ট্রিয়া ও হাঙ্গেরি যুদ্ধ জড়ালে ফ্রান্স, রাশিয়াও যে যুদ্ধে জড়াবে সে বিষয়ে জার্মানির ধারণা ছিল বলে মনে করেন কেউ কেউ। মানে একটু সহজ করে বলতে গেলে জার্মানি নিজের প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে সরাসরি যুদ্ধ ঘোষণা না করে অন্যের ঘাড়ে বন্দুক রেখে গুলি চালিয়েছে। জার্মানি অর্থনৈতিক অন্যান্য উচ্চতায় ছিল, তাই তারা কোনোভাবেই ইউরোপের অন্য কোনো দেশের কাছে নিজের জায়গা হারাতে চায়নি। আর এ বিষয়ে জার্মানির কাইজার উইলহেমকে দ্বিতীয় ব্যক্তি মনে করতেন। যুদ্ধই ক্ষমতার শীর্ষে টিকে থাকার একমাত্র সমাধান। এভাবেই এতগুলো দেশ একসঙ্গে ইতিহাসের প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। এখন আপনাদের কি মনে হয়, প্রথম বিশ্বযুদ্ধের জন্য কে দায়ী?
Germany, Austria, Hungary, Russia, Britain নাকি ফ্রান্স? এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া আসলেই কঠিন, কারণ যুদ্ধ জড়ানোর আগে প্রতিটি রাষ্ট্রই যুদ্ধ বন্ধের সমাধানের পন্থার হিসাব বেছে নিয়েছে। আজ এ পর্যন্তই, ফিরে আসব নতুন কোনো ইতিহাস নিয়ে। ততদিন পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ার্ল্ড টু ওয়ারের সঙ্গে থাকুন।